ভারতবর্ষে আপনারা শিক্ষিত মানুষ জানেন, বিদ্রোহী কবি নজরুল ইসলামের জন্মবার্ষিকী এই মুসলমান পালন করে, করে না? স্কুলে কলেজে বিভিন্ন জায়গাতে এর বিরুদ্ধে ফাতোয়াবাজি হয়েছে। এ মোল্লা কাঠমোল্লা কোনদিন হারাম বলেছে? জিনা হারাম বলেনি। এ বেরাদার, আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী পালন করা হয়। আমরা জানি এ বেরাদারান ইসলাম, কবি সাহিত্যিকদের জন্মবার্ষিকী পালন করা হয়, ঐতিহাসিকদের জন্মবার্ষিকী পালন করা হয়, বৈজ্ঞানিকদের জন্মবার্ষিকী পালন করা হয়, নেতা নেত্রীদের জন্মবার্ষিকী পালন করা হয়। এর বিরুদ্ধে কোন মোল্লা ফাতোয়াবাজি করেনি, হারাম বলে না, হারাম বলেনি। এ বেরাদারাজ, আপনাদের আমাদের ঘরে ভুঁড়ি মোটা কালো কুচকুচে বেটা, উলঙ্গ বেটার বার্থডে জন্মবার্ষিকী পালন করা হচ্ছে। হ্যাঁ, হচ্ছে না? যে হচ্ছে। লেখাপড়া জানে না, কলকাতায় কাজ করে, কেরলে কাজ করে, চেন্নাইয়ে কাজ করে, মুম্বাইয়ে কাজ করে। আজকে বাড়িতে ছেলে মেয়ের বার্থডে জন্মবার্ষিকী পালন করছে, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। এর বিরুদ্ধে কোন মোল্লা হারামের ফতোয়া দেয়নি। এ বেরাদারান ইসলাম, এই মুসলমান আর একটি ডে পালন করছে, ম্যারেজ ডে, বিবাহ বার্ষিকী। আজকে দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য ম্যারেজ ডে পালন করা হচ্ছে। এর বিরুদ্ধে কোন মোল্লা ফাতোয়া হারামের দেয়নি। এ বেরাদারান ইসলাম, দুঃখের বিষয়, আফসোস সহকারে বলতে হয় যে আজকে আমাদের মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসটিকে চিরস্মরণীয় করে রাখার জন্য শরীয়তের বিধি মোতাবিক, নিয়ম মোতাবিক আজকে আমরা পালন করছি, তার জন্য হারামের ফাতোয়াবাজি হচ্ছে, বেদাত হারামের ফাতোয়া দিতেছে। মুসলমান বলতে চাই, আজকে যদি ভারতবর্ষে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা মুসলিমের পক্ষে জায়েজ যদি হয় তো যে মহানবীর আগমনে কেবলমাত্র ভারত নয়, পাকিস্তান নয়, বাংলাদেশ নয়, তুর্কিস্তান নয়, আমেরিকা নয়, ইরাক নয়, ইরান নয়, মেসর নয়, জাপান নয়, জার্মান নয়, চীন নয়, যে নবীর আগমনে বিশ্ব জগৎ স্বাধীনতা লাভ করেছে, সেই নবীর আগমন দিনটিকে চিরস্মরণীয় করে রাখার জন্য পালন করা যাবে না, যাবে না। দুই হাত তুলে বলতে হবে যাবে। এ বেরাদার, যারা আজকে নবীর আগমন দিবস পালন করাকে নাজাইজ বেদাত হারাম ফতোয়া দিতেছে, জেনে নিতে হবে এরা আমার নবীর পক্ষের লোক নয়, এরা আমার নবীর পক্ষের লোক নয়, এরা ইহুদি খ্রিস্টানদের আর্থিক সাহায্যে দালালি করতেছে ইসলামিক পোশাকে। এ বেরাদার আর ইসলাম, আজকে বলতে চাই যে নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন দিনটিকে চিরস্মরণীয় করে রাখার জন্য সারা পৃথিবীতে জাঁকজমক সহকারে পালিত হচ্ছে মুসলমান। আজকে নাজাইজ বেদাত বলছে, বেদাত হারাম। ওই মোল্লাকে ধরে জিজ্ঞাসাটা করবেন পার্শ্বে কোথাও আসলে, এই যে জালসা করছেন, জালসা করে টাকা নিচ্ছেন, আর এই যে জালসার প্যান্ডেল করেছেন, এটা বেদাত না বেদাত না? কথা বুঝতে পারছেন না? এটা বেদাত না বেদাত নয়? তো নিজে বেদাতে ডুবে আছে, তার কদম থেকে মস্তক পর্যন্ত বেদাতে ডুবে আছে, নিজেদের বেলায় বেদাতের কথা মনে পড়ে না, আর আমরা যখন পালন করছি তখন বলছে বেদাত বেদাত। বেদাতের বাহানা করে হারামের ফতোয়া দিয়ে মুসলমানকে নাবি থেকে দূরে করতে চায়, নাবিকে ভুলিয়ে দিতে চায়, নাবির কাছ থেকে বিচ্ছিন্ন করতে চায়। আজিজানে মোহতারাম, আজকে আশাপুরের মাটিতে দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি এ ধরনের মোল্লাদেরকে, ওয়াহাবিদেরকে, যে আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আলোকে ঈদে মিলাদুন নবী পালন করাকে, মহানবীর আগমন দিবস পালন করাকে নাজাইজ হারাম অতীতেও প্রমাণ করতে পারেনি, কিয়ামত পর্যন্ত তাদের পক্ষে নাজাইজ হারাম প্রমাণ করা সম্ভব হবে না মুসলমান।
মুসলমান, নবীর আগমন দিবস পালন করা স্বয়ং আমার নবীর সুন্নাত। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এই মূর্খ জ্ঞান পাপী একটা মোল্লা আরবির এক লাইন আরবি পড়তে জানে না। ব্রাদার আল ইসলাম সোশ্যাল মিডিয়ায় গরম করা বক্তব্য রাখে, বলি মা নবীর আগমন দিবস পালন করা স্বয়ং আমার নবীর সুন্নাত, পয়গম্বরের সুন্নাত। কোন কিতাবে আছে, কোন হাদিসে আছে?
সুবহানাল্লাহ।
আজিজানে মুহতারাম, খুব ছোট ছোট করে দুই একটি ইবারত আপনাদেরকে দেখাই। যুবক ভাইদেরকে বলবো, জওয়ান ভাইদেরকে বলবো, নিরপেক্ষভাবে একটু বুঝার জন্য যে একটু অনুরোধ করছি, একটু বুঝার জন্য, নবী কি নিজের আগমন দিবস নিজে পালন করেছেন না করেননি? দেখুন ব্রাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছেন না করেননি? হাদিস শরীফ, আন আবি কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال وسئل عن صوم يوم الاثنين قال ذاك يوم ولدت فيه ويوم بعثت আও উনজিলা আলাইয়া ফিহি। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় আছে হাদিস শরীফ? মুসলিম শরীফ, বাইরুত লেবাননের প্রিন্ট, পেজ নাম্বার চারশো বাহাত্তর, হাদিস নাম্বার দু হাজার সাতশো সাতচল্লিশ। মুসলিম শরীফ ভারতের প্রিন্ট, দ্বিতীয় খণ্ড, পেজ নাম্বার তিনশো আটষট্টি। মিশকাত শরীফ ভারতের প্রিন্ট, একশো উনআশি পৃষ্ঠা। সিহা সিত্তার মধ্যে একখানা হাদিস মুসলিম শরীফ। ই মোল্লা পড়তে জানে না, বাংলা পড়া বক্তা এ বেরাদারান ইসলাম আর হারামের ফাতোয়া দিতেছে। হাদিসের বাংলা অনুবাদ শুনুন। আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সোমবারে রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। নবী আমার সোমবারের দিন রোজা রাখতেন। কি বারের দিন? এই জোরে বলেন না। সোমবারের দিন নবী আমার রোজা রাখতেন, মঙ্গলবারেও নয়, বুধবারেও নয়, সোমবারের দিন নবী রোজা রাখতেন। তো সাহাবাই কেরামগণ জিজ্ঞাসা করেন, আর্জ করেন, আবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারের দিন রোজা কেন রাখেন, কারণটা কি? তো রোজা রাখার কারণ নবী আমার বলেন, শোনো, এই দিন আমি জন্মগ্রহণ করেছি।